Welcome to my channel B D Quality System. আজকে টপিকস হচ্ছে কোয়ালিটি কন্ট্রোলারের ইন্টারভিউ। যে একটা লাইন যে সুপারভাইজার আছে, কোয়ালিটি সুপারভাইজার, সে ইন্টারভিউ দিতে গেলে তার কি কি প্রশ্ন সম্মুখীন হতে হয় সেগুলো নিয়ে, ঠিক আছে। সর্বপ্রথম দেখেন এখানে কি আছে, শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতাটা কি, যে আপনি যেহেতু কোয়ালিটি কন্ট্রোলারের চাকরি করবেন, আপনাকে বিভিন্ন ডকুমেন্ট নিয়ে কাজ করতে হবে, সেহেতু আপনার যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতাটা থাকতে হবে। সেটা এসএসসি হোক, এইচএসসি হোক বা অনার্স বা বিএ যে কোনো একটা হোক, আপনার কিন্তু মাস্ট বি সে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, এটা ম্যান্ডেটরি আপনার চাকরির জন্য, ঠিক আছে। তারপরে দ্বিতীয় কি বলতেছে দেখেন, দ্বিতীয় হচ্ছে নিজের সম্পর্কে লেখো বা tell me about yourself, মানে নিজের সম্পর্কে লেখো। যখন এটা লিখতে দেবে তখন আপনি আপনার নাম লিখবেন, ঠিকানা লিখবেন, যোগ্যতা লিখবেন, মানে পড়াশোনা কতদূর করেছেন, কোন ধর্মের আপনি, তারপর বাবা মার নাম, বর্তমান ঠিকানা, এতটুকু লিখলেই আপনার অ্যাবাউট your self বা নিজের সম্পর্কে যে লেখা সেটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এর পরবর্তীতে আপনার কাজের যে জ্ঞান ধারণা আছে সেটা সম্পর্কে ধরা শুরু করবে এই দুইটার পরে, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে আপনাকে আপনার ধরতে পারে যে মোকআপ কী বা মোকআপ কেন ব্যবহার করা হয়। আপনি তখন বলতে পারেন মোকআপ হলো কাজের নমুনা বা কাজের ধারাবাহিকতা বজায় রাখার জন্য মোকআপ ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপর লেভেল কত প্রকার, লেভেল হচ্ছে দুই প্রকার, টেক্সটাইল লেভেল আর নন টেক্সটাইল লেভেল। টেক্সটাইল লেভেলটা কি, যেটা ইয়ান দিয়ে বা সুতা দিয়ে বোনানো থাকে এটা হচ্ছে টেক্সটাইল লেভেল। আর নন টেক্সটাইল লেভেল হচ্ছে যেগুলো পেপার পেপার দিয়ে তৈরি, যেরকম প্রাইস টিকিট, আইডি ট্যাগ, এইগুলো, ঠিক আছে। তারপরে দেখেন এখানে কি লেখা আছে, টিম কার্ড কি বা টিম কার্ড কেন ব্যবহার করা হয়, এই কোয়েশ্চেনটা আপনাকে কিন্তু করতে পারে। যেহেতু আপনি কোয়ালিটি কন্ট্রোলার লাইনে বাল্কের কাজ করবেন বা প্রোডাকশনের কাজ করবেন, সেহেতু আপনার এই টিম কার্ডের সাথে আপনার পরিচিত থাকা লাগবে। যে এখন আপনি বলতে পারেন টিম কার্ড হলো একটা গার্মেন্টসের সকল অ্যাক্সেসরিজের নমুনা এবং টিম কার্ড দেখে একটা স্টাইল ঠিক রাখা হয়, ঠিক আছে। তারপরে আপনাকে কিন্তু ধরতে পারে যে টিএলএস, টিএলএস এর পূর্ণরূপ কী, মানে ট্রাফিক লাইট সিস্টেম। আপনি রাস্তায় যে ট্রাফিক লাইটটা দেখেন সেই ট্রাফিক লাইট সিস্টেমটা দেখেই কিন্তু গার্মেন্টসের ট্রাফিক লাইট সিস্টেমটা উদ্ভাবন করা হয়েছে। তারপরে আপনি দেখেন এখানে টিএলএস পদ্ধতি কেন ব্যবহার করা হয়, গার্মেন্টস থেকে ডিফেক্ট কমানোর জন্য টিএলএস পদ্ধতি ব্যবহার করা হয়। তারপরে এখানে কি বলছে, স্টিচ কত প্রকার, স্টিচ হচ্ছে প্রধানত দুই প্রকার। দুই প্রকার কি কি, লক স্টিচ আর চেন স্টিচ, ঠিক আছে। তারপরে এখানে কি বলতেছে দেখেন, how many types of making garment shirt, মানে গার্মেন্টসে কত কত ধরনের ফেব্রিকের শার্ট তৈরি হয়, সেটা হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে বেসিক আর একটা হচ্ছে পাইলট শার্ট। তারপরে এখানে কি বলছে, ডিএসও সূত্র বলো। ডিএসও সূত্র হচ্ছে total defect into hundred divided by total check quantity. তারপর গার্মেন্টসে কত ধরনের ফেব্রিক ব্যবহার করা হয়, এটা কিন্তু আপনাকে ধরতে পারে, গার্মেন্টসে কত ধরনের ফেব্রিক ব্যবহার করে, ওভেন আর নিট। তারপর কয়েকটা বলছে কয়েকটা ডিফেক্টের নাম লেখো, মানে ফেব্রিক ডিফেক্টের নাম লেখো। এখানে আপনি দিতে পারেন যে পুলিয়ান, স্লাব, অনিয়ন, মিসিয়ান, ঠিক আছে। তারপরে এখানে কি বলতেছে দেখেন যে ফেব্রিক রিল্যাক্সেশন কেন করা হয়। ফেব্রিকের নেচার এবং বাইরের চাহিদা অনুযায়ী ফেব্রিক রিল্যাক্সেশন করা হয়। সাধারণত যে কোনো ফেব্রিকের ক্ষেত্রে কিন্তু twenty four hours fabric relaxation দেওয়ার নিয়ম। তারপরে এমএমআর মানে কি, মানে মিনিমাম ম্যানুফ্যাকচারিং রিকোয়ারমেন্ট, মানে উৎপাদনের ন্যূনতম প্রয়োজনীয়তা। যেমন একটা আপনার একটা শার্ট তৈরি করতে গেলে কিন্তু সেই শার্টের ফেব্রিক লাগবে, বাটন লাগবে, লেবেল লাগবে, এইগুলা প্রয়োজন। এইটা ছাড়া কিন্তু একটা শার্ট সম্পূর্ণ হবে না। যেরকম সুতা আছে, এটাই হচ্ছে সেটা যে মিনিমাম ম্যানুফ্যাকচারিং রিকোয়ারমেন্ট, উৎপাদনের ন্যূনতম প্রয়োজনীয়তা। এখানে আপনার কি বলছে দেখেন, জিপারের কয়টা অংশ, জিপারের কয়টা অংশ আছে, জিপারের পাঁচটা অংশ আছে। এটা আপনাকে কোয়েশ্চেন করতেই পারে যে জিপারের কয়টা অংশ, পাঁচটা অংশ। তারপর নিডল কত প্রকার, নিডল হচ্ছে তিন প্রকার। যদি বলে আপনাকে যে নিডল কত প্রকার, আপনি তখন কিন্তু অ্যান্সার করবেন নিডল তিন প্রকার। তারপরে জিপিকিউ এর ফুল মিনিং কি, guideline for production and quality. এই যে গাইডলাইন মানে কি, গাইডলাইন মানে হচ্ছে নির্দেশনা। একটা যে বায়ারের যে প্রতিনিধি আছে জিপিকিউ, সেই জিপিকিউ হচ্ছে প্রোডাকশন এবং কোয়ালিটি ঠিক রাখ, বায়ারের চাহিদা অনুযায়ী ঠিক রাখার জন্য এই জিপিকিউ কাজ করে, এই গাইডলাইন দিয়ে থাকে, ঠিক আছে। তারপরে এখানে আপনি দেখেন কি বলেছে পরবর্তীতে যে এসপিআই এর ফুল মিনিং কি, এসপিআই এর ফুল মিনিং হচ্ছে স্টিচ পার ইঞ্চি। তারপরে এইচপিএস এর ফুল মিনিং কি, হাই পয়েন্ট শোল্ডার। এইচপিএস এর ফুল মিনিং কি, হাই পয়েন্ট শোল্ডার। তারপরে একুয়েল এর ফুল মিনিং কি, একুয়েল এর ফুল মিনিং হচ্ছে অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ। যদি আপনাদের আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমরা যে নতুন নতুন ভিডিও আছে কোয়ালিটি বিষয়ে সেগুলো আপলোড করলে আপনি অতি দ্রুত পেয়ে যান এবং আপনার উপকারে আসে। সবাইকে ধন্যবাদ।